হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিলে এবং কোনো এক কারণবশত তোমরা প্রথম মেধা তালিকায় কলেজে ভর্তি হতে পারোনি, তোমাদের কলেজে ভর্তি হওয়ার টাইম ওভার হয়ে গেছে। এখন তোমরা কি করবে এবং তোমরা কিভাবে কলেজে ভর্তি হবে, তোমাদের কলেজে ভর্তি হওয়ার কি কি উপায় রয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই সম্পূর্ণ আপডেটটা জানিয়ে দিব। এজন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ করবে না, তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিলে, তোমাদের কিন্তু ভর্তির যে সময় ছিল সেটা কিন্তু তোমাদের 4 তারিখ থেকে তোমাদের কিন্তু ভর্তিটার সময় ছিল এবং 16 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের সেই ভর্তি হওয়ার সময় ছিল। তোমরা কিন্তু এই যে 16 তারিখের মধ্যে যে তোমাদের ভর্তি হওয়ার যে সময় ছিল, এর মধ্যেই কিন্তু তোমরা ভর্তি হতে পারোনি, বুঝতে পারছো? এজন্য কিন্তু তোমাদের ভর্তিটা বাতিল হয়ে গেছে আর তোমরা কিন্তু ভর্তি হতে পারোনি। তোমরা অনেক চেষ্টা করেছিলে, অনলাইনে তোমরা দেখেছো তোমাদের ভর্তিটা বাতিল করে দিয়েছে এবং তোমরা যেই কলেজে চান্স পেয়েছিলে সেই কলেজেও কিন্তু তোমরা অনেক শিক্ষার্থীরা গিয়েছিলে, যাওয়ার পরেও তোমার কিন্তু সেই ভর্তিটা বাতিল করে দিয়েছে, এটা কিন্তু তারা বলে দিয়েছে, তোমরা আর ভর্তি হতে পারোনি। এখন তোমরা কিভাবে তাহলে কলেজে ভর্তি হবে আর তোমাদের কলেজে ভর্তি হতে গেলে কি কি উপায় রয়েছে, চলো আমি তোমাদেরকে এখন সেটা বলে দিই। এখন তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিলে, চান্স পাওয়ার পর তোমরা যারা ভর্তি হওনি, এখন তোমরা কিভাবে তোমাদের কলেজে ভর্তি হবে? তোমরা যারা চান্স পেয়েছিলে এবং তোমরা কলেজে ভর্তি হওনি, তোমরা যেই সিটটা পেয়েছিলে বা তোমরা যেই সাবজেক্টটা পেয়েছিলে, তোমাদের সেই সাবজেক্টে কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় অনেক শিক্ষার্থীরা কিন্তু তোমাদের আসনে বসে গেছে এবং তারা কিন্তু চান্স পেয়ে গেছে। এখন তারা কিন্তু তোমার সেই সাবজেক্টে কিন্তু তারা ডিগ্রিতে ভর্তি হয়ে গেছে বা ভর্তি হবে। এখন তাহলে তোমরা কি করবে? তোমাদের জন্য যে সুযোগ বা যে উপায়টা রয়েছে সেটা হচ্ছে তোমাদেরকে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আর এই রিলিজ স্লিপে তোমরা মোট 5টি কলেজে আবেদন করার সুযোগ পাবে, বুঝতে পারছো? আর রিলিজ স্লিপে তোমরা কিন্তু মোট 5টা কলেজে আবেদন করতে পারবে, বুঝতে পারছো? রিলিজ স্লিপে তোমরা যে 5টা কলেজে আবেদন করবে সেই 5টা কলেজের তোমরা একটা লিস্ট এখনই তৈরি করে ফেলো। আর তোমরা কোন কোন কোর্সে ভর্তি হবে সেই কোর্সটাও তোমরা কিন্তু সিলেক্ট করে ফেলো। আর যখনই তোমাদের এই রিলিজ স্লিপের আবেদনটা শুরু হবে তখনই কিন্তু তোমরা খুব অল্প সময়ের মধ্যেই তোমরা কিন্তু দ্রুত তোমাদের সেই রিলিজ স্লিপের আবেদনটা করে ফেলবা। আর তোমরা যারা রিলিজ স্লিপে আবেদন করবা, তোমরা এমন 5টা কলেজ চয়েস করবা যেই 5টা কলেজে তোমাদের খুব অল্প পয়েন্টে শিক্ষার্থীদের চান্স হয়েছে এবং আসন সংখ্যা অনেক বেশি রয়েছে, এইটা দেখে যদি তোমরা আবেদন করো, তাহলে তোমরা যেই কলেজে আবেদন করবা সেই কলেজে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এজন্য তোমরা দেখবে সেই কলেজে কত পয়েন্টে শিক্ষার্থীরা চান্স পেয়েছে এবং সেই কলেজে আসন সংখ্যা বর্তমানে কতগুলো ফাঁকা রয়েছে, তোমরা কিন্তু এটা দেখে আবেদন করবা। আর তোমাদের এই রিলিজ স্লিপের আবেদনটা কিন্তু শুরু হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই কিন্তু তোমাদের এই আবেদনটা শুরু হবে। আর যখনই এই রিলিজ স্লিপের আবেদন শুরু হবে তখনই কিন্তু আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও দিয়ে দিব, তোমরা সেই ভিডিও দেখে কিন্তু রিলিজ স্লিপের আবেদনটা করতে পারবে। বুঝতে পারছো? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।